আল্লাহ পাক যাররা পরিমাণ আমলনামা হাসরে আপনাকে বুঝায় দেবেন। কিতাবের ভিতর এসেছে আল্লাহর এক বান্দা কোনো আমল নাই জীবনে, গুনাহ আর গুনাহ আর গুনাহ, একটি মাত্র নেক আমল আছে, আর কিছুই তার আমলনামা নাই। একটি মাত্র, শুধুমাত্র একটাই নেক আমল, সব তার গুনাহ আর গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই একটি সওয়াবের বিনিময়ে তাকে জান্নাতে দিবেন। কিভাবে আসেন দেখেন, একটু বুঝাই বুঝবেন আপনারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সামান্য ছোট্ট আমল, একটি মাত্র আমল তার আছে। বিপদের দিনে, ভয়াবহ দিনে, হাসরের দিনে, যেদিন মাথার উপরে মাত্র, সবে মাত্র মাথার উপরে সূর্য থাকবে, জমিনটা পড়ে যেদিন তামা হয়ে যাবে, ওই কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা এমন থাকবে, একটি মাত্র নেকি, আর যা আছে সব গুনাহ আর গুনাহ আর গুনাহ। আর একজন মানুষের আমল পরিপূর্ণ পাওয়া যাবে, সব ভালো আমল পাওয়া যাবে, তার একটি মাত্র নেকি শর্ট পড়ে যাবে, একটি মাত্র নেকির কারণে সে জান্নাতে যাইতে পারতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও ময়দানে ছেড়ে দিলাম তোমাকে। কিতাবে এসেছে ওই লোকটা সারা ময়দান ঘুরতে থাকবে, সারা ময়দান ঘুরতে থাকবে, চোখের পানি ছেড়ে দিয়ে পাগলের মতন ঘুরতে থাকবে। আহারে, কোথায় আছে আমার আত্মীয় স্বজন দেখি। সে প্রথমে ছুটে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। লোকটা পাগলের মতন ময়দানে ঘুরতে থাকবে, একটি মাত্র নেকি তার শর্ট হয়ে গেছে। তামাম ময়দান ঘুরতে থাকবে, প্রথমে চলে যাবে সে তার সন্তানাদির কাছে, ভাইয়ের কাছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, চিন্তা করবে, হারে দুনিয়াতে যদি কখনো আমি বিপদে পড়ে গেছি, কোনো খবর পাইলে আমার ভাই আমার পাশে লাঠি নিয়ে দাঁড়িয়ে গেছে। দেখবেন ভাইয়ের সাথে ভাইয়ের খুব শত্রুতায় কথা বলা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। যদি শোনে আমার ভাই বাজারে আছে, অমুক লোক আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছে, 1 বছর 2 বছর না 10 বছর ভাইয়ের সাথে কথা বলে না, এমন মানুষ আছে না নাই বলেন? এমনও মানুষ আছে 10 বছর কথা বলে না। ওই ভাইটা যদি বাজারের ভিতর অন্য কেউ মারে, এই খবরটা যদি অপর ভাইয়ের কাছে পৌঁছে যায়, বলুন তো ওই ভাই দৌড় দিয়ে ভাইয়ের পাশে দাঁড়াবে কিনা?
কথা বলে না, কিন্তু বিপদে ভাই পাশে এসে দাঁড়াবে। এই জন্য আল্লাহ পাক সর্বপ্রথম ভাইয়ের কথা নিয়ে আসছেন। ভাইয়ের কাছে গিয়ে ভিক্ষা চাইবে, ভাই কোনো ভয় নাই, আফসোস আমার একটি মাত্র নেকি লাগে, আমার একটি মাত্র নেকি দিয়ে দাও। ভাই ফাররায়া ফিরু, ভাই তার ভাই থেকে ভেগে যাবে, বলবে আমার তো কোনো ভাই ছিল না। তার মানে যদি বলে তাহলে নেকি দেওয়া লাগবে যে আমার তো কোনো ভাই ছিল না। ফাররায়া ফিরু মানে ভেগে যাওয়া, ভাই তার ভাই থেকে আলাদা হয়ে গেল। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। এবার চিন্তা করবে, হারে বিপদে পড়লো তো দুনিয়া, মা সবার আগে আসতো, আমার মা আমার পাশে সবার আগে এসে দাঁড়াতো, আমি মায়ের কাছে যাই, মায়ের কাছে গিয়ে বলবে, মা একটি মাত্র নেকি আমার লাগে গো মা, তুমি একটি মাত্র নেকি দিলে আমি আল্লাহর জান্নাতে যাইতে পারি। এবার মাউ ফাররা ফিরু, মাউ তার সন্তান থেকে ভেগে যাবে, আমার তো কোনো সন্তান আদি ছিল না, তা তুমি আবার কে? আমার বানানো কথা আল্লাহ পাকের কোরআন থেকে বলছি। এবার পিতার কাছে দাঁড়াবে, পিতা আপাত বিপদে মাথার ঘাম পায়ে ফেলে আমার মানুষ করেছেন, লালন পালন করেছেন, আমার পিছনে অর্থ ব্যয় করেছেন, আজকে একটি মাত্র নেকি আমার লাগে, একটি মাত্র নেকি আমারে দিয়ে দিলে আমি আজকে জান্নাতে চলে যাইতে পারি। এলান হবে না না না, দুনিয়াতে তো আমার কোনো সন্তানই ছিল না, কাজেই আজ আর আমার কাছে থেকে উপায় নাই, তুমি এখান থেকে সরে যাও। উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখি। সাহিবাতিহি মানে তার স্ত্রী, প্রাণের স্ত্রীর কাছে গিয়ে বলবে, হারে তোমাকে ছাড়া তো আমি খানাই খাই নাই, কাজেই তুমি আমার একটি নেকি দিয়ে দিলে আজকে জান্নাতে চলে যাইতে পারবো। নিজের স্ত্রী তখন বলবে, আমার তো বিবাহই হয় নাই, তুমি আবার আমার স্বামী হইলে কেমন ভাবে? এরপর সর্বশেষে সন্তানাদির কাছে গিয়ে বলবে, বাবারে আমি বিপদে পড়েছি, একটি মাত্র নেকি আমার লাগে দিয়ে দাও। সন্তানাদি বলবে, আমাদের তো কোনো পিতাই ছিল না। ফাররায়া ফিরু মানে সবাই যার যার মতন ভেগে আলাদা হয়ে যাবে। ওই যে মাত্র একটি মাত্র নেকি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, একটি মাত্র যদি নেকি থাকে, ওই নেকি আল্লাহ পাক হাসরের ময়দানে তার সেটা বুঝায় দিবেন, ফেরত দেবেন না। এবার এমন জোরে আল্লাহর বান্দা দৌড়তেছে, ময়দানে ঘুরতেছে, দৌড়াইতেছে, হঠাৎ করে একজন লোককে দেখা যায় তিন মাথা হয়ে বসে আছে।
দেখা যায় তিন মাথা হয়ে বসে আছে।
তিন মাথা বুঝছেন আপনারা?
তিন মাথা বুঝছেন আপনারা?
মানুষ বয়স্ক হয়ে গেলে তিন মাথা হয়, দুইটা হাঁটু দুই মাথা আর সশরীরের একটা মাথা।
মানুষ বয়স্ক হয়ে গেলে তিন মাথা হয়, দুইটা হাঁটু দুই মাথা আর সশরীরের একটা মাথা।
এই তিন মাথা একজন লোক হাসরের ময়দানের এক পাশে একেবারে ভীতি সন্ত্রস্ত হয়ে ভয় পেয়ে একেবারে বসে আছে ছোট্ট হয়ে।
এই তিন মাথা একজন লোক হাসরের ময়দানের এক পাশে একেবারে ভীতি সন্ত্রস্ত হয়ে ভয় পেয়ে একেবারে বসে আছে ছোট্ট হয়ে।
কাছ দিয়ে যখন লোকটা দৌড় দেবে নেকি বলে,
কি বলে?
ওই লোকটা তখন তাকাইবে, দৌড়াও কেন?
ওই লোকটা
মনে আমার একটি মাত্র নেকি শর্ট, একটি নেকি হলে আমি জান্নাতে যাইতে পারবো।
আমার একটি মাত্র নেকি একটি নেকি হলে আমি জান্নাতে যাইতে পারবো।
আল্লাহর ওই বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, রে হারে, একটি নেকি নিয়ে তো জান্নাতে যাওয়া সম্ভব হইতেই পারে না, এই একটি নেকি আমি তোমাকে দিয়ে দিলাম, আপাতত তুমি তো জান্নাতে যাও।
আল্লাহর ওই বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, হারে, একটি নেকি নিয়ে তো জান্নাতে যাওয়া সম্ভব হইতেই পারে না। এই একটি নেকি আমি তোমাকে দিয়ে দিলাম, আপাতত তুমি তো
আল্লাহু আকবার বললেন না?
আকবার বললেন না, একটা নেকি তো তুমি নেও আমার কাছ থেকে, তুমি তো জান্নাতে যাও, আর আমার তো নেকির কোনো খবর নেই, গুনাহ না, একটি নেকি নিয়ে আমি এখন কি করব?
একটা নেকি তো তুমি নেও আমার কাছ থেকে তুমি তো জান্নাতে যাও, আর আমার তো নেকির কোনো খবরই নাই, কোনো বালাই নাই, আমার খালি গুনাহ আর গুনাহ। এই একটি নেকি নিয়ে আমি এখন কি করব? তোমারে দিয়ে দিলাম, যাও।
তোমারে দিয়ে দিলাম, যাও।
লোকটা খুশি হয়ে যাবে, দৌড়াইতে থাকবে, স্বয়ং আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। বলুন তো যা কিছু হয়েছে আমার আল্লাহ দেখেছেন কিনা? আমার আল্লাহ সব কিছু দেখেছে, কারো কাছ থেকে নেকি পাওয়া গেল না।
আল্লাহ সব কিছু দেখেছে, কারো কাছ থেকে নেকি পাওয়া গেল না।
একটু চিন্তা করেন, ব্রেন দিয়ে চিন্তা করেন, এমন ময়দান হবে কেউ কারো সাহায্যের জন্য এগিয়ে আসবে না।
চিন্তা করেন, চিন্তা করেন, এমন ময়দান হবে কেউ কারো সাহায্যের জন্য এগিয়ে আসবে।
আল্লাহ পাক বলবেন, নেকি নেকি পাইছো কি তুমি?
আল্লাহ পাক বলবেন, নেকি নেকি পাইছো কি তুমি?
বলে হ্যাঁ পেয়েছি আল্লাহ।
পেয়েছি আল্লাহ।
বলে তুমি নেকি পেয়ে গেলে?
তুমি পেয়ে গেলে কে তোমারে দিল?
কে তোমারে দিল? বলুন তো, আগের ইতিহাসটা আল্লাহ পাক জানেন তো, কে তোমারে দিল?
জানেন তো কে তোমারে দিল?
বলে ওই একজন মানুষের একটি মাত্র নেকি ছিল, একটি মাত্র নেকি ছিল, তার খালি শুধু গুনাহ আর গুনাহ।
একজন মানুষের একটি মাত্র নেকি ছিল, একটি মাত্র নেকি ছিল, তার গুনাহ।
তো ওই লোকটা চিন্তা করলো যে আমার তো আর একটি নেকি নিয়ে জান্নাতে যাওয়া অসম্ভব, আমি পারবো না, আমি যেহেতু পারবো না তো একটি নেকি আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি একটি নেকি নিয়ে জান্নাতে চলে যাও।
তো ওই লোকটা চিন্তা করলো যে আমার তো আর একটি নেকি নিয়ে জান্নাতে যাওয়া অসম্ভব, আমি পারবো না, আমি যেহেতু পারবো না তো একটি নেকি আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি একটি নেকি নিয়ে জান্নাতে চলে যাও।
আল্লাহ বললেন তা হতে পারে না, অসম্ভব, আমি তার প্রাপ্য পূরণ করে দেবো আজকে।
আল্লাহ বললেন তা হতে পারে অসম্ভব, আমি তার পূরণ করে দেব।
সুবহানাল্লাহ পড়েন। আরে বান্দা, 99 ভাগ রহমত আমি আল্লাহর কাছে, আর তামাম মাখলুকাতের ভিতর একটি মাত্র গুণ আমি আল্লাহ দিয়েছি, একটি রহমত আমি মাত্র, একটি মাত্র রহমত দিয়ে তামাম পৃথিবী লালন পালন করি, যার কারণে সন্তান চিল্লানি দিলে মা দৌড় দিয়ে আসে কি আসে না?
রহমত আমি আল্লাহর কাছে, আর তামাম মাখলুকাতের ভিতর একটি মাত্র গুণ আমি আল্লাহ দিয়েছি, একটি রহমত আমি মাত্র, একটি মাত্র রহমত দিয়ে তামাম পৃথিবী লালন পালন করি, যার কারণে সন্তান চিল্লানি দিলে মা আসে না।
এ তো এক ভাগ দিয়েছি আমি, আর এক ভাগ শুধু ওই মায়ের ভিতরে তো দেই নাই, তামাম মাখলুকের ভিতর আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি।
এক ভাগ দিয়েছি, আর এক ভাগ ওই মায়ের ভিতরে তো দেই, আলামিন দিয়েছি।
তাতেই তো আমরা দেখি মুরগির কোন বাচ্চাকে যদি উপর থেকে যদি ছো দিয়ে চিলে নিতে আসে, মা তার শব্দ দিয়ে জানিয়ে দেয়, বাবারা তাড়াতাড়ি পালিয়ে যাও।
বাচ্চাকে যদি উপর থেকে যদি দিয়ে চিলে নিতে আসে, মা শব্দ দিয়ে জানিয়ে দেয়, বাবারা তাড়াতাড়ি পালিয়ে যাও।
আলাদা একটা ভাষা আছে, ওই ভাষা দিয়ে মুরগি তার বাচ্চাদেরকে বোঝায় তাড়াতাড়ি পালিয়ে যাও, তোমাদের শত্রু এসে গেছে।
আলাদা একটা ভাষা আছে, ওই ভাষা দিয়ে মুরগি তার বাচ্চাদেরকে বোঝায় পালিয়ে যাও, তোমাদের শত্রু এসে গেছে।
একটা চিল্লানি দেবে।
চিল্লানি দেবে।
মুরগির এমনি ডাক যেমনই থাকুক, বাচ্চা যখন উপর থেকে নেওয়ার জন্য চিল বা যা কিছু আসুক, কাক আসুক, একটা চিল্লানি এমন ভাবে দেবে, বাচ্চাদের ট্রেনিং প্রাপ্ত বাচ্চা তারা এমন একটা দৌড় দেবে, সামনে যা কিছু থাক সব ফেলে মায়ের ডাকে সাড়া দিয়ে যার যার মতন পালিয়ে যাবে।
মুরগির এমনি ডাক যেমনই থাকুক, বাচ্চা যখন উপর থেকে নেওয়ার জন্য চিল বা যা কিছু আসুক, কাক আসুক, এমন ভাবে দেবে বাচ্চাদের ট্রেনিং প্রাপ্ত বাচ্চা এমন একটা দৌড় দেবে, যা কিছু থাক সব মায়ের ডাকে সাড়া দিয়ে যার মতন পালিয়ে যাবে।
এরপরেও যদি চিলটা অথবা কাকটা যদি বাচ্চার উপর আক্রমণ করতে থাকে, এই মুরগি মাটা ওই কাকের পিছনে উড়াল দেয় কি দেয় না?
অথবা কাকটা যদি বাচ্চার উপর আক্রমণ করতে থাকে, এই মুরগি মাটা ওই কাকের পিছনে উড়াল দেয় কি দেয় না?
আরে একটি ভাগ মুরগির ভিতরে আল্লাহ দিলেন, মায়ের ভিতরে আল্লাহ দিলেন, সমস্ত মাখলুকাতের ভিতর আল্লাহ তাআলা একটা ভাগ রহমত দিলেন, আর 99টা ভাগ আমার আল্লাহর কাছে রয়ে গেছে কিনা?
একটি ভাগ মুরগির ভিতরে আল্লাহ দিলেন, মায়ের ভিতরে আল্লাহ দিলেন, সমস্ত মাখলুকাতের ভিতর আল্লাহ তাআলা একটা ভাগ রহমত দিলেন, আর 99টা ভাগ আমার আল্লাহর কাছে রয়ে গেছে।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে, আজকের এই মহা বিপদে যে তোমারে একটি নেকি দিয়ে সাহায্য করলো, আমি আল্লাহর 99টি রহমত আমার কাছে রয়েছে।
করলো আল্লাহর 99টি রহমত আমার কাছে রয়েছে।
আমি আল্লাহর আজ রহমতের দরিয়ায় জোশ লেগে গেছে রে।
রহমতের লেগে গেছে রে।
এ বান্দা, যা, যে তোকে একটি নেকি দিয়ে তোরে সাহায্য করলো, আমি এই একটি নেকি তারে ফেলে দেব না।
যে তোকে একটি নেকি দিয়ে তোরে সাহায্য করলো, আমি এই একটি নেকি তারে ফেলে দেব না।
জাররাতিন খায়রান ইয়ারা, একটি জাররা পরিমাণ নেকি তার কাছে আছে, আমি এটাও তারে ফেরত দেব না।
পরিমাণ নেকি তার কাছে আছে, আমি এটাও তারে ফেরত দেব না।
একটা কাজ করো, তুমি ওই তার পাশে গিয়ে দাঁড়াও আর তাকে আমার সামনে হাজির করে নিয়ে আসো।
একটা কাজ করো, তুমি ওই তার পাশে গিয়ে দাঁড়াও আর তাকে আমার সামনে হাজির করে নিয়ে আসো।
ওই বান্দাকে আল্লাহর সামনে হাজির করা হবে। ব্যাপার কি, ঘটনাটা কি? নেকি কেন তার দিয়ে দিলে? ওই আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আল্লাহ, আমি আমার উপরে বিচার করে দেখেছি আমি জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়, একটি নেকি নিয়ে আমি আল্লাহ জান্নাতে যাইতে পারবো না, এই জন্য আমি আমার ভাইকে নেকি দিয়ে দিয়েছি। একটি নেকি নিয়ে যেহেতু জান্নাতে যাওয়া সম্ভব, আমি পারবো না, এই জন্য আমি দিয়ে দিছি তার একটি নেকি। আল্লাহ বললেন, আরে তুই বান্দা হয়ে, তুই আমার বান্দা হয়ে বান্দার উপর এত বড় দয়া করলি, এত বড় রহম করলি, দয়া করলি। এ বান্দা, শুনে রাখো রে, 99 ভাগ রহমত আমি আল্লাহর ভিতর আমার রহমতের জরিয়া জোশ হয়েছে। এ বান্দা, তুই একটি নেকি দিয়ে যখন বিপদ থেকে আমার আর এক বান্দাকে বাঁচাইলি, আমি আল্লাহ একটি নেকির পরিবর্তে আমি আল্লাহ তোর উপর খুশি হয়ে তোর জান্নাতে দিয়ে দিলাম।